আসসালামু আলাইকুম। আজকে রড মিস্ত্রিদের ব্যবহার করা তিনটা স্পেশাল টাইপ অফ টুলসের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। আমরা অনেক সময় দেখি ড্রয়িংয়ে বিভিন্ন রডের শেপ এমনভাবে দেওয়া থাকে যেন সাইটে সেটা ফিক্সিং করা যায় না। তো এই জন্য আমরা রড ফেব্রিকেশনের সময় একটা নির্দিষ্ট শেপ দিয়ে থাকি এবং অন সাইটে সেটা বেন্ড করার চেষ্টা করি। এই যে এখানে দেখেন, কলামের যে টাই রডগুলা, টাই রডের হুকগুলা কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রি ভেতরে বাঁকানো থাকে। কলামের মেইন বারগুলো যেহেতু একটা আরেকটার সাথে খুবই কনজেস্টেড, এই হুকগুলা যদি আমরা আগে থেকে বানায় রাখতাম তাহলে কিন্তু এটা ফিক্সিং এর সমস্যা হতো। এই দেখেন, এখানে হুক বানানো নাই, জাস্ট সোজা করে রাখা আছে। তো আমরা এই স্পেশাল টুলসের সাহায্যে এটা বাঁকা করতে পারি অন সাইটে। আসলে এক একজন এক এক রকম টেকনিক অবলম্বন করে কাজ করে, সবার সাথে সবার কাজের টেকনিকটা মিলে না। একই কাজ অনেকে অনেক রকম ভাবে করে, যার কাছে যেটা যেটা সহজ মনে হয় তারা সেটাই করে। এই যে দেখেন, আমরা এই তিনটা টুলস ব্যবহার করে কিন্তু অনায়াসে টাই রডের হুকগুলা বানাইতে পারতেছি, রডগুলা ফিক্সিং করতেছি। এভাবে এই ধরনের স্পেশাল টুলস ব্যবহার করে অন সাইটে রড বেন্ড করলে কিন্তু দ্রুত গতিতে কাজটা করা যায়। আর আপনাদের কাছে যদি এর থেকে বেটার আইডিয়া থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।